চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বর্তমানে স্থানীয়দের সংঘর্ষ চলমান রয়েছে, যেই সংঘর্ষ গতকাল রাতে হয়েছে এবং সেই একই সংঘর্ষ আজকে দুপুরের পর থেকে এখন পর্যন্ত চলমান আছে। এত বড় নৃশংস একটা ঘটনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটতে যাচ্ছে বা ঘটেছে বা ঘটতেছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না পুলিশ গেছে না সেনাবাহিনী গেছে। অথচ জানলে অবাক হবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে হাটহাজারী থানা, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 8 কিলোমিটার দূরে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। মানে এত কাছাকাছি একটা বিশ্ববিদ্যালয়ের, এত কাছাকাছি একটা পুলিশ থানা, এত কাছাকাছি একটা ক্যান্টনমেন্ট, সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এত বড় একটা ঝামেলা চলতেছে স্থানীয়দের সাথে, অথচ সেইখানে না সেনাবাহিনী গেছে না পুলিশ গেছে। পুলিশ উল্টো বলতেছে যে ওখানের পরিস্থিতি ঘোলাটে এবং কন্ট্রোলের বাইরে চলে গেছে, এই জন্য আপনারা মানে বসে বসে আঙ্গুল চুষতেছে, সেই পুলিশ বসে বসে আঙ্গুল চুষতেছে। এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসন শিক্ষার্থীদের এবং স্থানীয়দের মধ্যে ঝামেলা মেটাতে চাচ্ছে, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আপনি কয়টা রাইফেল দিচ্ছেন, কয়টা বুলেট দিচ্ছেন যে সেই ফাঁকা গুলি দিবে, তারপরে স্থানীয় জনগণ বলবো না আমি, স্থানীয় সন্ত্রাসীরা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু মানে নর্মাল হওয়ার চেষ্টা করবে। কয়টা রাইফেল দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে? কি করছেন? ইন্টারিম সরকারের চেয়ারে বসে বসে কি করছেন? একটা ভিডিও দেখা আপনাদেরকে, দেখলে চমকে উঠবেন যে চট্টগ্রামে এখন আর মানুষ থাকে না। একটা ভিডিও দেখেন, যেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে একটা ছাদের উপরে একজন শিক্ষার্থীকে কিছু স্থানীয় সন্ত্রাসীরা পেয়ে তারপরে ছাদ থেকে ফেলে দিছে, এবং পরবর্তীতে এখন আপনারা যেই ছবিটি দেখছেন সেই শিক্ষার্থী যাকে ছাদ থেকে ফেলে দিয়েছে সন্ত্রাসীরা। আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাই, খেতে একজন শিক্ষার্থীর পিঠের উপরে রামদা বা কিছু এরকমের ধারালো অস্ত্র দিয়ে কিভাবে আঘাত করছে। চট্টগ্রামের মানুষ, এরা কি মানুষ? আমি বলবো না কে দোষী এখানে, সেইটা দেখার এখন সময় নাই যে শিক্ষার্থীরা দোষী নাকি স্থানীয়রা দোষী, সেইটা এখন দেখার সময় নাই। এখন সময় হচ্ছে এই ঘটনা সম্পূর্ণ কন্ট্রোলে আনা। অথচ সেই ইন্টারিম সরকার বসে বসে আঙ্গুল চুষছে। এত কাছাকাছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এত কাছাকাছি থানা, তার এত কাছাকাছি ক্যান্টনমেন্ট হওয়া সত্ত্বেও সেখানে না আর্মি গেছে, সেখানে না পুলিশ গেছে। তাহলে এই সংঘর্ষ কারা নিয়ন্ত্রণে আনবে? চট্টগ্রামের সংঘর্ষ কারা নিয়ন্ত্রণে আনবে? আপনি ইন্টারিম সরকারে বসে কার ফালাচ্ছেন? হ্যাঁ, এই ইন্টারিম সরকার আপনাকে আমাকে মূলা চোখের সামনে এরকমের ঝুলিয়ে নাচাচ্ছে, আর সে বিজাতীয় সংস্কৃতি, সে পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠায় ব্যস্ত, অথচ দেশে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, নৃশংস হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে যাচ্ছে, ইন্টারিম সরকার ব্যর্থ। সিলেটে সাদা পাথর চুরি হচ্ছে, ইন্টারিম সরকার বলতেছে আমরা উপদেষ্টা বা আমরা সরকারে থেকে ব্যর্থ যে আমরা সাদা পাথর লুট করতে পারছি না। ভিপি নুরের উপর হামলা করছে, উপদেষ্টা মানে সরকারি লোকজনই বলতেছে সরকারের দায় নিতে হবে এই ব্যাপারে, এই ব্যাপারে সরকারকে দায় নিতে হবে। যে বলতেছে সে এই সরকারের একজন উপদেষ্টা, এবং সরকারি উপদেষ্টা বলে যে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা কার ফালাতে এই চেয়ারে বসছেন? হ্যাঁ, আপনাদেরকে এর জবাবদিহি করতে হবে আগামী নির্বাচনের পরে। ঠিক আপনারা যখন ক্ষমতাচ্যুত হবেন, ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা আপনাদেরকে বেশি, কারণ আপনারা যখন পর্যন্ত যতক্ষণ না বিপ্লবী সরকার গঠন করবেন, এই ইন্টারিম সরকার, আপনারা এই বাংলাদেশে সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারবেন না, এমনকি আপনারা ক্ষমতাচ্যুত হয়ে এখান থেকে শাস্তি ভোগ করে তারপরে যে যার জায়গায় চলে যাবেন। এই কথাটা একটু মাথায় রাখেন। বাংলাদেশে এত ঘটনা ঘটতেছে, আপনারা সম্পূর্ণ ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থ, এমনকি সেখানে পুলিশ প্রোটোকল পাঠাবেন, সেখানে সেনাবাহিনী পাঠাবেন, তাও আপনারা পাঠাচ্ছেন। আপনারা আমাদেরকে চোখের সামনে এরকম মূলা ঝুলিয়ে দেখাচ্ছেন। রেডি থাকেন সবাই।